রাসূলের ভালোবাসা, রাসূলের মুহাব্বত। সাহাবায়ে কেরাম যে পরিমাণ মুহাব্বত আর ভালোবাসা আমার নবীকে দিয়েছে, আমাদের শরীরের চামড়া কেটে যদি তাদেরকে আমরা দিতে চাই, শরীরের গোশত পর্যন্ত শেষ হয়ে যাবে, কিন্তু রাসূলকে যে পরিমাণ ভালোবাসা সাহাবীরা বাসছে তার অর্ধ হবে না। রাসূলকে ভালোবাসছে সাহাবায়ে কেরাম নিঃস্বার্থে। রাসূলের ভালোবাসা ছিল একদম নিঃস্বার্থ ভালোবাসা। উহুদের ময়দানের মধ্যে এক নারী সাহাবী কেমন করে জানলো, কেমন করে জানি শুনলো, উহুদের ময়দান থেকে মক্কা পর্যন্ত তিন কিলো মাইল দূরে, ওই তিন কিলো মাইল দূর থেকে নারী শুনেছে আমার নবীকেও কাফেররা শহীদ করে দিয়েছে। কেমন জানি ওই নারীর কানের মধ্যে আসছে, নবী নাই, নবী শহীদ হয়ে গেছে, নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ওই নারী দৌড়ে দৌড়ে আসে আর কান্নাকাটি করতেছে। সামনে যাকে পায় তাকে জিজ্ঞাসা করে, আমার নবীর কি অবস্থা? ওই নারীকে ডাক দিয়ে বলে, নারী তুমি তো নবীর কথা জিজ্ঞাসা করতেছো, উহুদের ময়দানে তো তোমার স্বামী শহীদ হয়ে গেছে। নারী ডাক দিয়ে বলে, আমার নবীর কি অবস্থা? আমার নবী নাকি শহীদ হয়ে গেছে, আমি শুনলাম আমার স্বামী শহীদ হয়ে গেছে, আমার দুঃখ নাই। আমার নবীর কি অবস্থা বলো বলো, আমার নবীর কি অবস্থা? আমার নবী নাকি শহীদ হয়ে গেছে। আবার দৌড়াইতে শুরু করে দিলেন। কিছু দূর যাওয়ার পরে আবার এক শ্রেণীর মানুষ বলে, তোমার সন্তান তো শহীদ হয়ে গেছে। বলে যে আমার সন্তান শহীদ হয়েছে, আমার দুঃখ নাই, আমি শুনেছি আমার স্বামী শহীদ হয়ে গেছে, আমার দুঃখ নাই, বলো দেখি আমার নবীর কি অবস্থা? আমার নবী কি শহীদ হয়ে গেছে? আমার নবী নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে? যে না না না, নবী এখনো পর্যন্ত শহীদ হয় না, দুনিয়ার জমিন থেকে বিদায় হয় নাই। একজন নারীর মনের মধ্যে নবীর কি পরিমাণ ভালোবাসা, ঘরবর গর্ভের সন্তানকে পর্যন্ত দেখার টাইম নেই, খবর খবর নেওয়ার টাইম নাই, কিন্তু আমার নবীর ভালোবাসায় এতটা পাগল হয়ে গেছে, এতটা পাগল হয়ে গেছে, কেমন পাগল হয়ে গেছে। আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি মায়ার মায়া দিয়া বানাইছে, কি মোহাব্বত করে বানাইছে, এত মোহাব্বত করে বানাইছে আমার নবীকে, যে দেখে সেই পাগল হয়ে যায়, যে দেখে সেই পাগল হয়ে যায়। আমার নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার একটা সুন্নত, আমার একটা তরিকাকে ভালোবাসবে, যে আমাকে ভালোবাসবে, যে আমার একটা তরিকাকে ভালোবাসবে, সে আমার সাথেই জান্নাতে প্রবেশ করবে। এই খবর পাওয়ার পর সমস্ত সাহাবায়ে কেরাম আরো বেড়ে গেল। আমার নবীকে ভালোবাসলে, আমার নবীকে মুহাব্বত করলে নবীর সাথে আমি জান্নাতে যাব। আহ, সৌবান রাদিয়াল্লাহু তাআলা আনহু মনটা খুব খারাপ। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও সৌবান, তোমার মনটা কেন এত খারাপ, কি হয়েছে তোমার? সৌবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর পয়গম্বর, আপনি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যান, ওগো পয়গম্বর, আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আমি এই দুনিয়ার জমিনের মধ্যে কিভাবে বাঁচবো, কি নিয়ে বাঁচবো, আমি কার দরবারে আসবো? সৌবান রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নাকাটি করে, সৌবান কান্নাকাটি করতে করতে সে বেহুশ হয়ে যাইতেছে। আল্লাহর পয়গম্বর বলেন, ও সৌবান, টেনশনের কোনো কারণ নাই, তুমি যদি আমার সুন্নতকে আঁকড়ে ধরো, তুমি যদি আমার সুন্নতকে মোহাব্বত করো, তুমি আমাকে মোহাব্বত করলা। তুমি যদি আমার সুন্নতকে মোহাব্বত করো তাহলে আমাকে মোহাব্বত করা হলো। তুমি যদি তুমি যদি আমাকে অনুসরণ করো, তুমি আমাকে মোহাব্বত করলা। আমি যে সমস্ত জিনিস পছন্দ করি এই জিনিসগুলো যদি তুমিও পছন্দ করো তাহলে তুমি আমারই হয়ে রইলা, আমাকে অনুসরণ করা হইল। আমার সাহাবীকে যদি তোমরা ভালোবাসো তাহলে আমাকে ভালোবাসা ভালোবাসা হইল। এইরকম ভাবে আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহর পয়গম্বরের সাহাবীদেরকে যদি কেউ গালি দেয়, কেউ যদি অকাট্য ভাষায় কোনো কথা বলে, আল্লাহর পয়গম্বরের সাহাবীকে যদি কেউ তিরস্কার করে, কেউ গালমন্দ করে, আল্লাহর পয়গম্বর বলেন, কেমন জানি আমি নবীকেও এরকম গালমন্দ করা শুরু করে দিল। নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, আমাকে যদি ভালোবাসো তাকে আমা আমাকে অনুসরণ করো, আমাকে যদি ভালোবাসো আমার সাহাবীদেরকে ভালোবাসো।
এক সাহাবীকে দিয়ে উদাহরণ দিলেন, তুমি যদি আলীকে গালি দাও তাহলে আমাকে গালি দিলা, আলীকে যদি অপমান করো তাহলে আমাকে অপমান করলা, আলীকে যদি তুমি তিরস্কার করো তাহলে আমাকে করা হইল, আলীকে যদি তুমি দূরে সরাইয়া রাখো তাহলে আমাকে সরানো হলো, আলীকে যদি তুমি ভালো না বাসো তাহলে আমাকে তুমি ভালোবাসো না। এইরকমভাবে আল্লাহর পয়গম্বর বলেন, আমার যত সাহাবী আছে, যত তাবিন আছে, যত আমার আমার অনুসরণ করনেওয়ালা যত মানুষ আসবে, সমস্ত মানুষকে যারা ভালোবাসবে তারা যেন কেমন আমাকে ভালোবাসলো। সুবহানাল্লাহ। তার মানে কথা হলো বর্তমান যুগ পর্যন্ত আল্লাহর পয়গম্বর, আল্লাহর পয়গম্বর কি যদি কেউ ভালোবেসে থাকে বর্তমান পর্যন্ত যারা আল্লাহর পয়গম্বরের অনুসরণ করে, অনুকরণ করে, আল্লাহর পয়গম্বরকে ভালোবাসে, এই মানুষগুলোকেও যদি কেউ ভালোবাসে তাহলে কেমন জানি নবীকেও ভালোবাসার সমতুল্য সওয়াব পাওয়া যাবে। এই জন্য দুনিয়ার মধ্যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো নবীদের ওয়ারিস। যে ব্যক্তি উলামায়ে কেরামকেও ভালোবাসবে, আল্লাহর পয়গম্বর বলেন সে আমাকে ভালোবাসলো। যে ব্যক্তি হাফেজ সাহেবকে ভালোবাসবে সে আমাকে ভালোবাসলো। কারণ আল্লাহ বলেন, আমি সবার সিনার মধ্যে কোরআন দেই না, সবার সিনার মধ্যে নবীর মোহাব্বত দেই না। আমি যাকে ভালোবাসি, আমার নবী যাকে পছন্দ করেন, তার ভিতরে আমার কোরআন, আমার নবীর হাদিস ঢুকাইয়া দেই। তাহলে বুঝেন, অনেক মানুষ হাজার চেষ্টা করার পরেও পড়তে পারে না। একসাথে ভর্তি হইলাম, কত মানুষ চলে গেছে, কত মানুষ হালাক হয়ে গেছে, দূরে চলে গেছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সিনাটাকে ভালোবেসে শেষ পর্যন্ত পর্যন্ত রেখে দিয়েছে। এই জন্য আল্লাহর নবী বলেন, আমাকে যে ভালোবাসবে তাকেও তোমরা ভালোবাসো, তাহলে আমাকে ভালোবাসার সমান হয়ে যাবে। মক্কার মানুষদেরকে ভালোবাসবে। আল্লাহর পয়গাম্বর বলেন, মক্কার মানুষ যত অপরাধ করুক, যত অন্যায় করুক, মক্কার মানুষকে গালি দেওয়া যাবে না, মক্কার মানুষদেরকে গালমন্দ করা যাবে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ওগো পয়গাম্বর, কেন তাদেরকে কিছু বলা যাবে না? বলে কয়েকটা কারণ। এক নাম্বার কারণ হলো, আমি মক্কার মধ্যে বসবাস করেছি, আলহামদুলিল্লাহ। এক নাম্বার কারণ হলো এই জন্যই গালি দিবা না, কারণ আমি মক্কার মধ্যেই ছিলাম।
এই জন্য মক্কার মানুষ খারাপ হইলেও মক্কার মানুষকে গালি দেওয়া যাবে না, মক্কার মানুষকে দূরে সরায় দেওয়া যাবে না, মক্কার মানুষকে অপছন্দ করা যাবে না। দুই নাম্বার হলো মক্কার ভাষাগুলো আরবি, আর আমি নবীর ভাষাটাও হলো আরবি। মক্কার ভাষাটাও আরবি, আমি নবীর ভাষাও আরবি, কোরআনের ভাষাটাও আরবি, আবার জান্নাতের ভাষাটাও হবে আরবিতে। এই জন্য মক্কার মানুষকে গালমন্দ করা যাবে না। তাহলে বুঝেন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে এর থেকে সুন্দর করে, এর থেকে ভালো করে মানুষদেরকে আর কিভাবে বোঝাবে যে তোমরা নবীকে ভালোবাসো, নবীকে মোহাব্বত করো, নবীর নবীর অনুসরণ করো, তাহলে তোমরা নবীর সাথেই তোমরা জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধের মধ্যে এক মুশরিককে সে মেরে ফেলেছে। এই অপরাধে ওই মুশরিকরা এই দাসিনাকে ধরে নিয়ে তারা তাদের কারাগারের মধ্যে আটকায়া দিল। দাসিনাকে ডাক দিয়ে বলে, দাসিনা, তুমি যদি আমার হাত থেকে মুক্তি পাইতে চাও তাহলে একটা শর্ত আছে, একটা শর্ত যদি তুমি মানতে পারো তাহলে তোমাকে আমাদের হাত থেকে মুক্ত করে দিব। দাসিনা বলেন যে কি শর্ত? বলে তোমাদের তোমার স্থানের মধ্যে মুহাম্মদকে আনবা আর তুমি মুহাম্মদের স্থানের মধ্যে চলে যাইবা। তার মানে হইল অন্যায় করেছে যায়েদ ইবনে দাসিনা, আর সেই জায়গার মধ্যে শাস্তি পেতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলে। যায়েদ ইবনে দাসিনা বলেন, আমার এক ফোঁটা রক্ত, এক জাররা পরিমাণ দম থাকতে আমার শরীরে আঘাত লাগবে না, আমার আঘাতগুলো আমার নবীর শরীরের মধ্যে লাগবে এমন ইমান আমি আনয়ন করি নাই, বরঞ্চ আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতেও আমার নবীর শরীরের মধ্যে এক ফোঁটা আঘাত লাগতে আমি দিব না।
নবিজীর প্রতি সাহাবীদের কি পরিমাণ ভালোবাসা, কি পরিমাণ মহাব্বত, কি পরিমাণ ভালোবাসা। আমাদের জমিনের মধ্যে এই রকম ভালোবাসা, বাৎসরিক বাৎসরিক ভালোবাসা, ওয়ালের মধ্যে লেখলে মনে হয় যে ভালোবাসা কমপ্লিট হয়ে গেল, ওয়ালের মধ্যে লেখলেই মনে হয় ভালোবাসা সাকসেসফুল হয়ে গেল। বড় বড় মিছিল আটকাইলেই বল মনে হয় যে এইটা সাকসেস হয়ে গেল। কয়দিন আগেরও খবর, যেই ব্যক্তিরা এই ভালোবাসার পিছনে পিছনে ঘুরে ওই ব্যক্তি বলে আমাদের দলিল দলিল কোনো কিছু দরকার নাই, দলিল দলিল কোনো কিছু লাগবে না, আমরা আমাদের আবেগ থেকে আমরা নবীকে এই জন্য এই দিনের মধ্যে শ্রদ্ধা করি, ভক্তি করি। তোমাদের আবেগ দিয়া যেই দিন নবী মৃত্যুবরণ করলো সেই দিন তোমরা আনন্দ ফুর্তি করো। না না না, তোমাদের দেখতে হবে সাহাবায়ে কেরামকে সেই দিন কি করেছিল, আইম্মায়ে কেরাম সেই দিন কি করেছিল, সাহাবায়ে কেরাম এই দিনটার মধ্যে যা আমল করেছে আমাদেরকে তাই করতে হবে। সুতরাং তার থেকে বেশি না, দিল থেকে নবীকে মোহাব্বত করতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমাকে মোহাব্বত করবে, আমাকে যে ব্যক্তি মোহাব্বত করবে, আমার অনুসরণ যারা করবে, আমার আনুগত্য যে ব্যক্তিরা করবে, আল্লাহ পাকের হাবিব বলেন সেই ব্যক্তি আমার সাথে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই নবীর অনুসরণ কাকে বলে? নবীর অনুসরণ কিভাবে করব? নবীর অনুসরণ হলো মাথার মাথা ডাকিয়া রাখা, নবীর অনুসরণ হইল সিনা মুবারক ডাকিয়া রাখা, নবীর অনুসরণ হইল মুখের মধ্যে দাড়ি উঠানো, নবীর অনুসরণ হইল টাকনুর উপরেই তার কাপড় পরিধান করা পুরুষের জন্য। এইরকম ভাবে খাওয়া থেকে নিয়ে, ঘুম থেকে নিয়ে, গোসল থেকে নিয়ে টোটাল জিন্দেগির মধ্যে নবীর আদর্শ যার ভিতরে থাকবে সে পরিপূর্ণ পূর্ণাঙ্গ মুসলমান মুমিন দাবি করতে পারবে। অন্যথায় যে যত দাবি করুক না কেন এই নবীর পরিপূর্ণ উম্মত হতে পারবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। দুনিয়াতে যত মহাব্বত আছে, যত ভালোবাসা আছে, সমস্ত মহাব্বতগুলো, ভালোবাসাগুলো, এগুলো হচ্ছে ক্ষতির কারণ। এইগুলো হইল ক্ষতির কারণ। আল্লাহ আল্লাহর নবীকে ভালোবাসা, আল্লাহ আল্লাহর নবীর অনুসরণ করা, এটাই হলো প্রকৃত ইমানদার প্রকৃত ভালোবাসার কারণ। এই জন্য দুনিয়ার জমিনের মধ্যে আমরা যা কিছুই করি, খাওয়া দাওয়া করি, ওঠা বসা করি, চলাফেরা করি, ঘুম গোসল যা কিছু করি, কার তরিকায় করব? নবীর তরিকায় করতে হবে, সব কিছু নবীর তরিকায় করতে হবে। তাহলে আমার আমি যদি নবীর তরিকার মধ্যে আমি সব কিছু করি, নবী ওয়াদা করেছেন এই উম্মতকে যতক্ষণ পর্যন্ত আমি জান্নাতে না নিব ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। আর অনুসরণ যদি আমি ভালোভাবে করতে পারি, অনুসরণ যদি আমি করি, তাহলে আমি সে আমার সাথে কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে যাবে। কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে যাবে। কে বলেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আমার আপনার আমার আপনার কাজ হলো নবীর তরিকা অনুযায়ী চলা। দুনিয়ার ভালোবাসা, এটা লেখকগণ একটা উদাহরণ দিয়েছেন। আমরা লাইলি মজনুর ভালোবাসা দেখি নাই, লাইলি মজনুর ভালোবাসার ঘটনা আমরা শুনেছি। কিতাবের মধ্যে লেখেন লেখকগণ বলেন, দুনিয়ার ভালোবাসাটা যদি এত পাগল হয়, কেমন পাগল? লাইলি মজনুর ভালোবাসা এত পাগল পাড়া ভালোবাসা, লাইলি মজনুর ভালোবাসা এত পাগল পাড়ার ভালোবাসা, এই ভালোবাসার জন্য যদি তারা নিজেকে সোপর্দ করে দিতে পারে লাইলির কাছে মজনু, তাহলে দুনিয়ার জমিনের মধ্যে আমরা যদি আল্লাহর পয়গম্বরের জন্য নিজের জীবনটা সুপর্দ করে দেই, তাহলে আমরা কেন সাকসেস হব না? মজনু লাইলাকে কেমন ভালোবাসত, বইয়ের মধ্যে লেখা হয় মজনু সারাক্ষণ লাইলি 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 জিকির করতো। এ জিকির করতেছে লাইলি লাইলি লাইলি। মানুষ জিজ্ঞাসা করে তুমি কিসের জিকির করো? যে আমার আমার প্রাণের মানুষের নাম আমি জপি, প্রাণের মানুষের নাম আমি জপি। এই লাইলির বাড়ির সামনে দিয়া রাস্তাকে চুমু খায়, ওয়ালকে চুমু খায়। লাইলির বাড়ির সামনে দিয়া কোনো মানুষ আসলে ওই মানুষের হাতের মধ্যে চুমু খায়, ওই মানুষকে শ্রদ্ধার সাথে সালাম দেয়, ওই মানুষের সাথে উত্তম রূপে ব্যবহার করে, ওই মানুষের সাথে তার সব থেকে ভালো ব্যবহার সে করে। বলে যে তুমি এত পাগল হয়েছে কেন? যে এই আত্মীয়টা আমার লাইলির আত্মীয়, এই ওয়ালটা হইল আমার লাইলির বাসার ওয়াল, এই রাস্তাটা হইল আমার লাইলির বাসার রাস্তা। তার মানে আল্লাহর পয়গাম্বর বলেন, আল্লাহর নবীকে যেই সমস্ত মানুষ ভালোবাসবে, যেই সমস্ত মানুষগুলো আল্লাহর পয়গাম্বরকে ডাকবে, অনুসরণ করবে, তাদেরকে ভালোবাসা এইরকম ভালোবাসতে হবে। এই লোকটা উম্মতে মুহাম্মাদের মধ্যে সর্বনিকৃষ্ট হোক, সর্বনিকৃষ্ট হোক, তারপরেও এই লোকটাকে ভালোবাসতে হবে। কেন? সে সদা সর্বদা টুপি মাথায় দিয়া থাকে। এই টুপির কারণে হয়তো আল্লাহ তাআলা তার মাথার মধ্যে ওই কাল কিয়ামতের দিন অর্ধ হাত উপরে সূর্য আসে, এই সূর্যের তাপটা হয়তো লাগবে না, কারণ সে সদা সর্বদা মাথার মধ্যে টুপি দিয়ে রাখছে। এই জন্যই তো খাবার পাওয়া যায়। বুজুর্গানে কারাম রাত্রেবেলা ঘুমাইলেও মাথার মধ্যে পাতলা একটা টুপি রেখে দেয়। কেন রেখে দেয় জিজ্ঞাসা করলে বলবে, আমি যদি রাত্রে ঘুমন্ত অবস্থার মধ্যে মারা যায় তখন আমার আমলের কি হিসাব আমি দিব? আল্লাহর পয়গম্বর যদি আমার সামনে আসে, পয়গম্বরকে বলবো, ও পয়গম্বর, দুনিয়ার জমিনের মধ্যে কোন আমল আমার কবুল হয়েছে আর কোন আমলটা আমার কবুল হয় নাই আমার জানা নাই, কিন্তু রাত্রিবেলা আমার নবীর সুন্নত মনে করে আমি মাথাটা ডাইকে রাখছিলাম একটা টুপি দিয়া। ওগো পয়গম্বর, এই আমলটা যদি আপনার কাছে ভালো লাগে, মহাব্বত লাগে, তাহলে এই আমলকে উসিলা করে আপনার শাফাআতকে উসিলা করে আমাকে জান্নাতে প্রবেশ করায়া দেন। দেখবেন যে যাকে ভালোবাসে, যে যাকে মহাব্বত করে, যে যাকে ভালোবাসে, একটা ছেলে যদি একটা মেয়েকে ভালোবাসে, এই মেয়ের আত্মীয় স্বজন কে কে আছে, কোথায় আছে, সব কিছু তার ডিটেলস যদি তার জানা থাকে, দেখবেন এই সবগুলা মানুষকে সে শ্রদ্ধা করতে থাকে, ভালোবাসতে থাকে। সব মানুষগুলোকে এরকম দেখা যে এই দোকানটা কার, এটা তো অমুকের, দেখবেন খুব আদবের সহিত কথা বলবে, আদবের সহিত সাক্ষাৎ করবে, আদবের সহিত সে চলাফেরা করবে। এরকম সব কিছুর মধ্যেই দেখবেন যে ভালোবাসাগুলো তারা মন থেকে ভালোবাসবে। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন যে যদি আমাকে মোহাব্বত করে এমন যদি কাউকে পাও, তোমরা তাকেও এরকমভাবে মোহাব্বত করো, কারণ তারা হলো আমার ওয়ারিস, আর এই ওয়ারিসদেরকে ভালোবাসলে আমাকেই ভালোবাসা হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য দুনিয়ার জমিনের মধ্যে সব কিছু ওপেন করে দিয়েছেন, এমন কিছু নাই যে দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলা ফ্লাশ করে দেন নাই, সব কিছু ফ্লাশ করে দিয়েছেন যে এইভাবে চলবা, এটা খাবা, এটা খাবা না, এই এই সময়ের মধ্যে এই কাজ করবা, সব কিছু বলে দিয়েছেন। কিন্তু আমরা বান্দা নিজের মন গড়া চলার কারণে আমরা হাই হতাশ হয়ে গেছি, আমাদের মধ্যে হাই হুতাশ চলতেছে।
এই জন্য ভাইয়ারা আমার, আল্লাহর পয়গম্বরকে নবী, আল্লাহর পয়গম্বরকে সাহাবায়ে কেরাম যেরকম ভালোবাসছেন, এই বারোই রবিউল আউয়াল আসার কারণে, এই ভালোবাসা দিবসগুলো আসার কারণে বোঝা যায় যে এই দিনটার মধ্যেই শুধু ভালোবাসা, আর বাকি এগারো মাসের মধ্যে কোনো ভালোবাসা নাই। দেয়ালের মধ্যে লেখা ভালোবাসা প্রকাশ করতে চায়, মিষ্টি খাইয়া ভালোবাসা প্রকাশ করতে চায়। এই তো কিছুদিন আগে দেখলাম, এই তো কিছুদিন আগে দেখলাম ওই পন্থী মানুষগুলো কওমি মাদ্রাসার সামনে তারা কেন ঈদে মিলাদুন নবী পালন করে না, তারা কেন ঈদে মিলাদুন নবীর গুলো আয়োজন করে না? তারা ওই মাদ্রাসার সামনে যাইয়া ডিজে গান বাজাইয়া বাজাইয়া তাদেরকে ডিস্টার্ব করতেছে। একটা পর্যায়ে দেখা যায় দুইজনের মারামারির কারণে রক্তাক্ত হয়ে গেছে জমিন। কেন আমাদের ইসলামের মধ্যে এখন কেন রক্তাক্ত হবে? সবার মাথার মধ্যে বুঝ, সবার মাথার মধ্যে জ্ঞান আছে, কোনটা সঠিক কোনটা বেঠিক সব মানুষগুলো সবার কাছে জানা আছে। তারপরেও কেন আমরা অবুঝের মতো কাজ করি? কেন করি জানেননি? কারণ এটা হলো আমাদের পূর্বপুরুষদের কালচার। এইটা পূর্বপুরুষরা কইরা আইছে। এই পূর্বপুরুষরা করার কারণে আজকে তারাও এই জিনিসগুলো করতেছে, কিন্তু তাদের কোনো দলিল প্রমাণাদি নাই। এই জন্যই বলা হয়েছিল যে যদি কোনোদিন কোনো হাদিসের একটা টুকরার মধ্যে, কোরআন শরীফের মধ্যে, কোরআন শরীফের কোনো একটা টুকরার মধ্যে দেখাইতে পারে কেউ যে ঈদে মিলাদুন নবী, এই যে মানুষকে একটা ধোঁকা দিতেছে, এই জিনিসটা কোনো হাদিসের এক পৃষ্ঠার এক কোণার মধ্যে আছে, কোনো হাসিয়ার মধ্যে আছে, যদি কেউ দেখাইতে পারে কোরআন শরীফের কোনো ব্যাখ্যার এক সাইডের মধ্যে এই জিনিসটা লেখা আছে যে ঈদে মিলাদুন নবী আছে, তাহলে যত আলেম আছে বাংলাদেশ নয় সারা বিশ্বের মধ্যে যত আলেম আছে সবাই এটা পালন করতে বাধ্য, সবাই পালন করতে বাধ্য। কিন্তু এটা কোথাও কেউ কোনোদিন দেখাইতে পারবে না, কেউ কোনোদিন দেখাইতে পারবে না। তাহলে এটা নিয়ে কিসের মারামারি, এটা নিয়ে কিসের হাতাহাতি, কিসের রক্তাক্ত? কেন করি আমরা এটা? আল্লাহর নবীকে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম কিভাবে ভালোবাসছেন, কিভাবে মহাব্বত করেছেন, কিভাবে তাদের কাছে সময়টা সোপর্দ করে দিয়েছেন, একটু যদি আমরা পড়ি, একটু যদি আমি পড়ি, আমার অজানা জ্ঞানগুলো জানা হয়ে যাবে, অজানা জ্ঞানগুলো জানা হয়ে যাবে। তাহলে আমরা কেন এরকম মূর্খদের মতো আমরা এরকম না জানার কারণে আমরা একজনের উপর আরেকজন আক্রমণ করি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন নবীওয়ালা মোহাব্বত অন্তরের ভিতরে ঢুকায়া দেয়। সকালে বলেন আমিন।